খুব ভোরেই জিম সেশন শেষ করে বের হয়ে আসছিলেন মিরাজ, জাকির আলী অনিক, শরীফুল ইসলামরা। এ সময় একজন গণমাধ্যম কর্মীর কাছ থেকে একটা কার্ড নিলেন শরীফুল। সেটি প্রথম আলো ক্রীড়া পুরস্কার অনুষ্ঠানের আমন্ত্রণ কার্ড। খুব ভোরেই তারা এসেছেন মাঠে। ফিটনেস ক্যাম্পের জন্য অনেক ভোরবেলায় ক্রিকেটারদের মাঠে আসতে হচ্ছে। সৌম্য সরকার, nazmul hossain shanto, নাসুম হোসেনরা যখন স্টেডিয়ামে এসে পৌঁছাচ্ছেন তখন ভোর সাতটা একটু বেশি। এরপরে জিম সেশন শেষ করে গা গরম করেই সবাইকে আবার প্রস্তুত হতে হয় ফিটনেস ক্যাম্পের জন্য, যেটি আবার হচ্ছে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠে। জাকির আলী অনিক ছুটির এই সময়টা কাজে লাগাচ্ছেন বেশ। ভোরবেলা ফিটনেস ক্যাম্পও যেমন করছেন, গলফ খেলতেও যাচ্ছেন। পারভেজ হোসেন ইমন, মেহেদী হাসান মিরাজদের নতুন করে আবারও প্রস্তুতির পালা। এশিয়া কাপে শেষ পর্যন্ত কারা থাকছেন সেটা নিয়েও আছে জল্পনা কল্পনা। এত ভোরবেলাও সৌম্য সরকারদের ছবি তোলার জন্য গণমাধ্যম কর্মীরা আছেন তো, তাই একটু যেখানে গণমাধ্যম কর্মীরা দাঁড়িয়ে ছবি তোলেন সেদিকটাতে ক্রিকেটাররা তাকিয়ে দেখলেন। একবার তো হেসেও ফেললেন সৌম্য সরকার। খুব স্বাভাবিকভাবেই এত ভোরবেলা গণমাধ্যম কর্মীরাও সেখানে আছেন দেখে হয়তো একটুখানি হেসে ফেলেছেন তিনি। ক্রিকেটের প্রতি মানুষের আগ্রহ আছে, আর সেই আগ্রহের কারণেই গণমাধ্যম কর্মীদের আগ্রহ আছে। ক্রিকেটাররা খুব ভোরবেলায় যখন স্টেডিয়ামে আসছেন প্র্যাকটিসে, খুব ভোরে যখন তারা এশিয়া কাপের প্রস্তুতির জন্য চলে আসছেন, কষ্ট করছেন, তখন গণমাধ্যম কর্মীরাও আসছেন সেখানে। মূলত ঠিক প্রথমে জিম সেশন করা হয়। এই জায়গাটাতে ক্রিকেটারদের নিজেদের হালকা যে স্ট্রেচিং এর কাজগুলো থাকে সেগুলো করে থাকেন। শামীম পাটোয়ারি, mustafizur rahman, rishad hossain, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিমরা এরপরে মূল ফিটনেসের কাজ শুরু করবেন মূল মাঠে। কিছুদিন ধরেই চলবে এই ফিটনেস ক্যাম্প, যেখানে ক্রিকেটারদের ছোটখাটো নিগলস, ফিটনেসের ব্যাপারগুলো নিয়ে একেবারে কড়াকড়ি কাজ করা হবে। আর সেই কাজের পরেই ক্রিকেটাররা প্রস্তুত হবেন স্কিল ট্রেনিংয়ের জন্য। অর্থাৎ ক্রিকেটাররা তখন পুরো রিদমেই ব্যাটিং বোলিংয়ের জন্য প্রস্তুত হবেন। নেদারল্যান্ডস সিরিজের জন্য তাদের প্রস্তুতি আলাদা করে নয়, বরং সব প্রস্তুতিই এশিয়া কাপকে ঘিরে। আর নেদারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচে ব্যাটে বলে আলাদা করে শান দেওয়ার জন্য প্রস্তুতিটা বেশ ভালোভাবেই করতে পারবে litton das এর বাংলাদেশ দল। মূল চ্যালেঞ্জের জায়গা মূলত nazmul hossain shanto দের জন্য, যারা শেষ পর্যন্ত দলে থাকবেন কিনা সেটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন। প্রাথমিক স্কোয়াডে থাকলেও nazmul hossain shanto সহ অনেকেরই সে মূল দলে জায়গা পাওয়াটা বেশ কঠিন। প্রস্তুতির এই ক্যাম্পে এবং নেদারল্যান্ডসের বিপক্ষে যারা সুযোগ পাবেন সেখানে অতি মানবীয় পারফরমেন্স করে দেখাতে হবে তাদের। জিম সেশনে আপনারা দেখতে পাচ্ছেন নির্দেশকের কথা খুব মনোযোগ দিয়েই শুনছেন ক্রিকেটাররা। জটলা হয়ে এক জায়গায় দাঁড়িয়ে ফিটনেস ক্যাম্পের কি কি করতে হবে না করতে হবে সে কথাগুলোই বেশ মনোযোগ দিয়েই শুনছিলেন জাতীয় দলের ক্রিকেটাররা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্প কিভাবে তারা কাজ করছেন সেসব নিয়ে জানতে অপেক্ষা করুন মিডফিল্ডের পর্দায় শেষ আপডেট দেখার জন্য।